নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো এখন বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। তোমরা হয়তো নিশ্চয়ই ভাবছো যে দিদিভাই সকাল সকাল আবার কোথায় যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি সকাল সকাল আজকে টোটো ধরে বেরিয়ে পড়েছি। আজকে একটু মেদিনীপুরে যাব। তো একটি বিশেষ কারণ আছে, ওই জন্যই যাচ্ছি। তোমরা হয়তো ভাবতে পারো যে কদিন আগেই তো দিদিভাই মেদিনীপুর থেকে ঘুরে এলো, তো আবার যাচ্ছে কেন? হ্যাঁ নিশ্চয়ই বন্ধুরা, কেন যাচ্ছে তা অবশ্যই জানাবো। বন্ধুরা, আমি যেহেতু দুর্গাপুরে থাকি, তো দুর্গাপুর থেকে যখন বেরোবো তখন এই ব্যারেজটা পার হতে হয়। তো এই ব্যারেজটা যখন পার হচ্ছিলাম, যেহেতু এখানে অত্যধিক বর্ষার জন্য জল ছেড়ে দিয়েছে, তো মানে প্রচণ্ড একটা ভয়ঙ্কর অবস্থা, চারিদিকে বন্যার মতো যেন জল বইছে। আর এই ব্যারেজটিতে বন্ধুরা প্রায় চৌত্রিশটির মতো গেট আছে। তো মানে এই প্রাকৃতিক সৌন্দর্যটা দূর থেকে দেখতে যতটাই সুন্দর লাগছে বন্ধুরা, কাছ থেকে ঠিক ততটাই ভয়ঙ্কর, ততটাই মানে মানে এই সমস্ত মানে কাছ থেকে না দেখলে বোঝাই যাবে না যে কতটা ভয়ঙ্কর দৃশ্য এটি আর কি। তাই একটুখানি এখানে ফটো তুলে নিলাম, মানে একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো বন্ধুরা, আমরা বাস থেকে নেমে এখন ট্রেনে উঠে গেছি। অত্যন্ত তাড়াহুড়োর মধ্যে দিয়ে ট্রেনে উঠে আমরা এখানে একটু ঘুগনি কিনছিলাম খাবো বলে। ঘুগনিটা দেখতে যতটা সুন্দর লাগছে বন্ধুরা, খেতে কিন্তু ততটা ভালো ছিল না, মোটামুটি ছিল আর কি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়া যাক আর আপনাদের সাথে শেয়ার করা থাক। আশা করি আপনাদের আজকের ভিডিওটি একটু ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা মেদিনীপুর স্টেশনে পৌঁছে গেছি। এখন টোটো ধরে বাড়ি চলে যাব। তো এইমাত্রই পৌঁছালাম বন্ধুরা। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বন্ধুরা, বাড়ি পৌঁছে ফ্রেশ হয়ে আমরা সবাই খেতে বসে গেছি। তো মা আজকে সব আমার পছন্দের পছন্দের খাবারই বানিয়েছে। মায়ের হাতে সব রান্নাই অবশ্য আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া করে নিই। তো ব্লগটাও বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। তো ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর ব্লগটি অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।